Welcome guys, আজকে আরেকটা ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আপনাকে দেখাচ্ছি হচ্ছে কি আপনাদের কাছে হিউজ পরিমাণ মাইক কালেকশন অ্যাভেলেবেল। বর্তমানে জনপ্রিয় হচ্ছে কি Ulanzi A M eighteen microphone plus হচ্ছে Boya Link microphone all in one, তারপর এ এম আঠারো কিন্তু অল ইন ওয়ান। তারপর পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আমাদের জেমেরি এম ডাব্লিউ সিক্সটিন, তারপর ওয়ারলেস মি, তারপর হলিল্যান্ডের লার্ক এম ওয়ান। তো মোটামুটি ব্র্যান্ড এবং প্রফেশনাল মাইক্রোফোনগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল এবং হিউজ পরিমাণ স্টক আছে। তো আপনারা যারা এই মাইক্রোফোনগুলো নিতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে যারা নেন, সবাই জানেন যে আমরা হোলসেল প্রাইস দিয়ে থাকি। তো আজকেও আপনাদের জন্য হোলসেল প্রাইস নিয়ে আসছি এই মাইক্রোফোনগুলো নিয়ে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এ এম এইটিন মাইক্রোফোনটা দেখতেই পাচ্ছেন, একশো মিটার দূর থেকে পর্যন্ত কাভার করে, কিন্তু প্লাস নয়েজ ক্যান্সেলিং সহ আছে কিন্তু এটার মধ্যে। তারপর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনার ক্যামেরা, স্মার্টফোন সবই কিন্তু ইউজ করতে পারবেন এই মাইক্রোফোন মাইক্রোফোনটাতে। তারপর বয়ালিঙ্ক দেখাচ্ছি হচ্ছে আপনাদের, বয়ালিঙ্কে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন iPhone three point five M M এবং টাইপ সি। এবং কি যারা অ্যাকশন ক্যামেরাতে ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজছিলেন পাচ্ছেন না ভালো সাউন্ড কোয়ালিটি এবং খুব ভালো কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু অ্যাকশন ক্যামেরাতে কিন্তু আপনার গোপ্রোতে কিন্তু ইউজ করতে পারেন কিন্তু আপনার এই বয়া লিঙ্কটা। বয়া লিঙ্কটা কিন্তু খুবই ভালো সাউন্ড কোয়ালিটি দেয় গোপ্রোতে। তার পাশাপাশি আছে হচ্ছে কি ওয়্যারলেস মি, রোডের ওয়্যারলেস মি সবচাইতে ভালো প্রাইসে কিন্তু আমরা আমরা দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আসলে চলুন, সবাই তো এগুলোর ব্যাপারে অগ্রগতি আছেন, তারপরে চলুন কথা না বাড়িয়ে প্রাইসের ব্যাপারে চলে যাই। তো জানেন সবাই আহমেদ এন্টারপ্রাইজ থেকে নিতে গেলে সবসময়ের মতো আমরা হোলসেল প্রাইস দিয়ে থাকি। তো এ উলানজির এ এম এইটিন মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে যারা ক্রয় করবেন বা অর্ডার করবেন, আপনাদের কাছে রাখবো মাত্র আট হাজার তিনশো টাকা। আট হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাবেন উলানজি মাইক্রোফোনটা, hundred percent original, hundred percent original, এতে নিয়ে কোনো চিন্তা নেই, মানে ডুপ্লিকেট নিয়ে। তো তারপর পেয়ে যাচ্ছেন জেমেরির এম ডাব্লিউ সিক্সটিন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এটা। তারপর রোডের ওয়ারলেস মি, ওয়ারলেস মি পেয়ে যাবেন চোদ্দো হাজার তিনশো টাকা, চোদ্দো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রোডের ওয়ারলেস মি মাইক্রোফোন। তারপর হলিল্যান্ডের Lark M one, Lark M one রাখবো হচ্ছে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন লার্ক এম ওয়ান। এবং এম টু এবং ম্যাক্স আমাদের কিন্তু হাতে খুব শীঘ্রই চলে আসবে, তো আপাতত স্টক নেই, তবে খুব শীঘ্রই চলে আসবে। তার পাশাপাশি হচ্ছে বয়া লিঙ্ক, বয়া লিঙ্ক রাখবো হচ্ছে সেম প্রাইস আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে বয়া লিঙ্ক, আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন বয়া লিঙ্ক। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টক আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। অনেকে দাম কমের কারণে ভাবতে পারেন যে কপি কিনা, বা অনেক দোকানদারও আপনাদেরকে বলবে যে আমার প্রোডাক্ট কপি। যদি কপি প্রমাণ করে নিতে পারেন, মাইক্রোফোন ফ্রি, কোনো টাকা লাগবে না, মাইক্রোফোন এমনি নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইক্রোফোন। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা বাইতুল মোকাররম Ahmed Enterprise, বাইতুল মোকাররম উত্তর সাইডে এক নম্বর গেটে দুই নম্বর শপ। তারপরে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বার আপনারা কিন্তু কল করে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন, খুবই প্রয়োজন আসবে। আমাদের কাছে শুধু মাইক্রোফোন না, যত ধরনের accessories, protect light, umbrella set up স্টুডিওর জন্য যারা ইউজ করেন, এবং আমাদের কাছে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অলরেডি কিন্তু আমি আমাদের শপে নাই, আমাদের গোডাউনে চলে আসছি, গোডাউন থেকে ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। তো আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর যাওয়ার আগে একটা জিনিস বলে নিই, আপনারা যারা ঢাকা শপে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা দেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু বাকি টাকাটা আপনারা মানে কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আপনি নিতে পারেন। তো সবাই আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিতে চান সরাসরি চলে চলে আসবেন আমাদের শপে, এবং আমাদের কাছে কিন্তু ফটোগ্রাফির যত রিলেটেড যত কিছু আছে সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।